কাউন্সিলর আইসা দেয় না, মেম্বার কি আইসা দেয় না যে আমরা কি অবস্থা আছে, হাল অবস্থা, আবার কিনো কিছু হাইব নি বা কিছু রাখবো নি। এমন তো ভোটের সময় ভোটটা নিয়ে আসে, বলে আপু একটা ভোট দিন, কিন্তু ভোটের সময় যেভাবে বলে এভাবে কাজটা তো আর হয় না। যদি ভোটের সময় যেভাবে দেয় কাজটা যদি হইতো তাহলে তো আমরা একটু ইয়া পাইলাম না, সুযোগ সুবিধা পাইলাম না। ভোটটা নিয়ে আর আইসা দেয় না, মরছি না বাঁচছি। বাসার অবস্থা অনেক খারাপ, পানি উঠছে, অনেক মুরগি সুরগি বাইসা গেছে, আপনার অনেক কাপড় চোপড় হইতে ভিজা হইতা ও টিন টিনও হই হতে হইছে।
এখন কি করব, মেম্বার চেয়ারম্যান এখানকার কমিশনার তাই আসে ভোটের সময় আসিয়ে খুব কাবু মিন্নত করে, আমাকে ইলেকশানে করো। ইলেকশানে করলাম, এখন করার পরে কোনো সাহায্য নাই, কোনো নাই, কোনো তা দেখতেও আসে নাই, বুঝছেন? আমরা এইরকম পরিস্থিতিতে পড়ে গেছি।
কোনো কাউন্সিলর আইছেন?
না, কেউ আইছেন না।
আপনার কোন কাউন্সিলর আপনার ওয়ার্ডের?
তারেক উদ্দিন।
আইছেন?
জি না, আইছে, আমরা এই বাড়িতে আইছেন না।
আর যে ভোট দিছি, ভোটের তো একটু খবর নাই, কিচ্ছুটা আমরা সাহায্য করে না। আর কিতা কইম আমরা? ভোটের সময় সবাই আইছে, অন্য কেউ আমরা দেয় নাই। আমরা খানি যেহেতু কষ্ট করে চলতাছি, রান্তারি নে, খাইতারি নে। ওই তো টু ওয়ান ও আতান খিচুড়ি দিয়ে গেছে।
কে দিয়া গেছে খিচুড়ি?
আইয়ো, মুক্তা। মুক্তা একটু খিচুড়ি দিয়ে হাঁটাইছে। বন্যার দিন তো অবস্থা খারাপ হয়ে আছে, ঘুমাইতাছি না, রাত বেড়া হজাগ বই রইছি। চিরা খাইছি, ইয়া খাইছি।